পাপাচি JCB আর ট্রাক্টর নতুন কিনা হলো বলে আমার চ্যানেলে দিচ্ছেন আপনি বলে, কোথা থেকে এত টাকা আপনি ইনকাম করলে জাস্ট একটু দু অক্ষর দিতে পারবেন বলে?
হুম, অবশ্যই বলবো। ছটার সময় কাজ করতে গেছিলো, প্রায় বলতে গেলে হাফ প্যান্ট পরার মতন অবস্থায়।
আচ্ছা আচ্ছা, হাফ প্যান্ট হয়তো আপনি গাড়িটা নিলে কিন্তু পাড়া পড়শি দেখে গাটা জ্বলে।
হ্যাঁ, ওটা চলবে কি?
আপনাকে জানাচ্ছি কিন্তু নমস্কার। হয়ে গেল কিন্তু অন্ধকার, এখান থেকে ঘরটা বড় আমার কুড়ি কিলোমিটার, ঠিক না? আজকে বলছি তিনটে গাড়ি হয়েছে ম্যানেজার, জোড়া জোড়া খাওয়া হবে বিয়ার, ঠিক না?
খাওয়াবো।
ছাড়ব নাকি? তিনটে গাড়ির মালিক হলে আপনার জামাই, এখন বেশি করে হবে কামাই। হ্যাঁ বলছি সেটা জানতে জানাই, বলছি বাড়ি কোথায় আপনার? সকলে জানছেন যে বিকাশ মাহাতো একটা গ্রামীণ এলাকার কিন্তু ছোট মোটো বটে, কিন্তু ইউটিউবার রবিবার সোমবার ভালো মতন দেখি সমাচার। আর আজকে দেখতে পাচ্ছেন এদিকে একটা পালসার, এদিকে একটা JCB, ওদিকে একটা মহেন্দ্র ট্রাক্টর। আর শুনছি নাকি বলছে যে একে লোক বটে ম্যানেজার, তার কাছে নিব কিন্তু আমি সাক্ষাৎকার যে ঘন্টায় ঘন্টায় নিচে কিন্তু ক হাজার মানে কোন করে টানতে হবে খদ্দের। আপনাকে নমস্কার, কেমন আছেন বলছি?
ভালো।
আপনি ভালো আছেন? বর্তমানে বলছি নামটা আপনার জানতে চাইবো।
নামটা দিগ্বিজয় মাহাতো।
দিগ বিজয়।
মাহাতো।
আচ্ছা আচ্ছা, বলুন সম্পূর্ণ পরিচয়, কারণ বিকাশ মাহাতো বিদেশের লই করবেন নাই বই।
না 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 না, সেটার জন্য কেন, বিকাশ বিকাশবাবুর আমি শালা।
বলুন বাকিটা বলুন। আর আমিও ইউটিউব বালা,
হুম, হ্যাঁ, তারপরে বলুন।
আমাদের কামে হচ্ছে মন ভুলা পয়সা ছিল, মানে কামও হবে তিন বেলা, এমনি নাই হবে।
হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনি এমনি কি হবে?
বলছি বাড়ি কোথায়?
বাড়ি আমার এই ভালুকডিতে,
ভালো, এটা কোন থানা পড়ছে?
বড়বাজার থানা।
বরাবর থানা।
হুম,
আর বাকিটা পুরুলিয়া জেলা ছানা পোনা কেনা ওটা সবার আছে জানা।
আয়।
ঠাকুর আসুন এদিকে আসুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক। এই কল দি ঠাকুর, কল দি। বুড়া হয়ে গেছে ঠাকুর, আর তিন কিলো মাথায় লেছে সিঁদুর। জামাইদের বাড়িটা হচ্ছে আমরা বেড়া, হ্যাঁ না?
হুম হুম হুম,
আর আমার চ্যানেলটা হচ্ছে ছাড়া। তো এই এই যে গাড়ি ঘোড়া কিনে আইলেন নিজে পার্সোনালের জন্য না এখন চালা হবে এক লোকের ভাড়া?
এগুলা তো পার্সোনাল গাড়ি তো বলা যাবে কি নাই, এগুলা চালাবার জন্যেই বটে।
আচ্ছা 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 আচ্ছা
নিজেরও কাজ আছে, সাথে সাথে আরও পাবলিকেরও কাজ করা যাবে। হ্যাঁ হ্যাঁ, JCB
আচ্ছা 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 আচ্ছা। জেসিবিটা মানে ঘন্টায় নিচ্ছেন ক হাজার
ঘন্টায় দেখুন যা এখানে রেট চলছে, হ্যাঁ ঘন্টায় যা রেট চলছে, বাজার যেরকম সেরকমভাবেই হবে।
তবে না? আচ্ছা আচ্ছা, যা পাপাচি JCB আর ট্রাক্টর নতুন কিনা হলো বলে সাক্ষাৎকার দিয়ে হচ্ছে বলে Purulia Parab ইউটিউব চ্যানেলে, ঠিক না?
হুম, দেওয়া হচ্ছে। হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তো বলছি কোথা থেকে এত টাকা আপনি ইনকাম করলে জাস্ট একটু দু অক্ষর দিতে পারবেন বলে?
অবশ্যই বলবো।
কি দাদু বলুন একটু বলুন।
হুম, অবশ্যই বলবো। বিকাশ বাবু যখন শুরু করে
হ্যাঁ, বিজনেসটা কি বিজনেস?
বিজনেসটা, বিজনেস মানে ছটার সময় কাজ করতে গেছিলো, প্রায় বলতে গেলে হাফ প্যান্ট পরার মতন অবস্থায় সেই সময় থেকে বাইরে আছে, বুঝলো।
আচ্ছা আচ্ছা, হাফ পেন্ট পরে আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই সময়টা ধরুন মোটামুটি দু হাজার দুই তিন, প্রায় তেইশ চব্বিশ বছর হয়ে গেল।
হ্যাঁ দুই তিন, তাহলে কত কষ্টে কাটিয়েছিল দিন।
এই প্রথম যখন যাই হয়তো পঞ্চাশ টাকাও বেতন পায় না,
হ্যাঁ বেতন তাও খাটিবার মন, পরিশ্রম অবশ্যই অবশ্যই
পরিশ্রমী, কঠোর পরিশ্রমী। আর সেই পরিশ্রমের ফলে আজকে মহালক্ষ্মী ক্লথ স্টোর দোকান হয়েছে। বলছি তো ওই যে হাফ প্যান্ট পরার থেকে যে যায় কাজ করে করে আজ পর্যন্ত কি বলবো জমায় জমায় মেহনত করে এটা কোনো, হ্যাঁ এই জায়গায় পৌঁছতে পেরেছে।
মেহনত করেছে, হুম আজ এই জায়গাটায় পৌঁছিতে পেরেছে। আচ্ছা আচ্ছা, না পরিশ্রমের ফলে হয়তো আপনি গাড়িটা নিলে কিন্তু পাড়া পড়শি দেখে গাটা চলে
হ্যাঁ হ্যাঁ, ওটা চলবে কি, লোকে অনেক কিছু বলতে পারে, লোকে অনেক কিছু বলতে পারে, সেটা আলাদা ব্যাপার।
কি
কিন্তু বাস্তবে বাস্তবে যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই, না না জানার ইচ্ছা থাকলে জানতে পারবে।
ঠাকুর? হ্যাঁ মেহনত করিবে একদম। লক্ষ লক্ষ টাকা নিলে সম্পূর্ণ কিন্তু পরিশ্রমের ফলে চাঁড়ে কিন্তু আমরা ঘরকে যাব চলে, ভিজান দিছে জলে, ঠিক না?
হ্যাঁ একদম। হুম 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 হুম। না জল তো পড়ছে সকাল থেকে। হ্যাঁ
আর গাড়ি গুলা ভাড়া চালাবো বলে হবে যে আমার চ্যানেলে বাচ্চা লোকের কাছে পয়সাটা নিবে না চলে
হ্যাঁ হ্যাঁ। না না না, এমন কি লোক তো আজকাল ও তো ইয়া নাই, চলতে পারবে না, পারবে কি লোককে চলতে পারবে ন্যায্যভাবে ন্যায্যভাবে ইয়ে করতে হবে।
না, একদম রাজ্য ন্যায্য কাম ন্যায্য দাম হবে না বদনাম নাই না?
হুম হুম হুম। না না না।
নামটা কি আছে আপনার?
রূপনারায়ণ মাহাতো।
আচ্ছা আচ্ছা, বলছি তিনটা গাড়ির মালিক হলে আপনার জামাই, এখন বেশি করে হবে কামাই।
হুম হুম।
হ্যাঁ সেইটা দাম দিলে জানাই। বলছি বাড়ি কোথায় আপনার?
ওই ভালো।
ভালো, কতটা আনন্দ লাগছে আজকে জামাই যেতলা গাড়ি কিনছে,
হুম, মোটামুটি ঠিকই আছে।
ভালোই আনন্দ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার দু ভাই?
দুবাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি, আচ্ছা মানে এটা ছোট এটা বড়, লেকিন দেখতে শুনতে ছোট ভাইটা একটু দড় দড়
আমি বড়, ছোট। আমি বড়। দাঁড়া দাঁড়া, যাই হোক।
নাকি? আপনার নামটা কি আছে?
আমার নাম পিন্টু মাহাতো।
পিন্টু। আচ্ছা, আপনার নামটা আমি জানতে চাইব।
আমার নাম বিনোদ মাহাতো।
বিনোদ। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
জিলিং, ভালুডির কাছে।
জিলিং, মানে ভালো হোক সেলিং।
হ্যাঁ, সেলিং এরই বটি আমরা, ওই কুটুমেই হয়।
এটা কে হয়? এটা কুটুমেই হয়। আচ্ছা আচ্ছা, নামটা আমি জানতে চাইবো।
আমার নাম হচ্ছে বিকাশ চন্দ্র মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিকাশ চন্দ্র মাহাতো।
মাহাতো, হ্যাঁ।
কোথায় বটে বাড়ি?
আমরা ওরা হুম কাম, হ্যাঁ হবে।
আমরা বাড়াই বটে বাড়ি। দিরাতে কাম। বর্তমানে JCB যে আছেন ইঞ্জিন, এটার লগভগ কত নিল দাম?
হ্যাঁ, প্রায় চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সামনে একটা মহেন্দ্র ট্রাক্টর, ওটাই ক লাখ ক হাজার?
ওটার দাম হচ্ছে তোমার লোটাস সমেত আট লাখ পাঁচ হাজার।
রোটার সমান আট লাখ পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর সঙ্গে আরেকটা বলছে পালসার, এটা এর ক হাজার?
এটা হচ্ছে তোমার এক লাখ একাত্তর হাজার।
এক লাখ একাত্তর হাজার, মতলব মোট ক লাখ ক হাজার।
হ্যাঁ, মোট
মানে আনতে হবে ক্যালকুলেটার, ওটা দাও, ওটা হিসাব করতে লারি দেখ বিকাশ মাহাতো ইউটিউবার।
হুম হুম
কি হ্যাঁ, অত যদি লেখাপড়া শিক্ষিত হতো না তাহলে তো আজকে আমি বতি ব্লকের অফিসার।
অফিসার হতে, হ্যাঁ
কি বাদ বাকিটা আপনার হিসাব টিসাব করে আর কিন্তু কমেন্ট করে সবাই কিন্তু জানাবে, তাই না?
জানাবো।
আপনাকে জানাচ্ছি কিন্তু নমস্কার। হয়ে গেল কিন্তু অন্ধকার, এখান থেকে ঘরটা আমার কুড়ি কিলোমিটার, ঠিক না?
হুম,
আজকে বলছি তিনটে গাড়ি হয়েছে ম্যানেজার, জোড়া জোড়া খাওয়া হবে বিয়ার, ঠিক না?
খাওয়াবো হ্যাঁ হ্যাঁ।
ছাড়ব নাকি? প্রণাম প্রণাম।
প্রণাম, ভালো আছি।
কেমন আছেন? কি নাম?
আমার নাম রমানাথ রায়।
আপনি পূজা করেন এখানে?
হ্যাঁ করি। না, এখানে উনি করেন, আমি কালী মেলায়, দুর্গা মেলায়,
আচ্ছা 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 আচ্ছা। তো যে জায়গাটা কিন্তু পূজাটা হচ্ছে না, এটা হচ্ছে কিন্তু সিন্দুরি, ঠিক না?
হ্যাঁ
আর ইলাবাটা কিন্তু পূজারি, <laughs> ঠিক না?
পূজারি।
তো যাই হোক, এনার কাছে দু চার মানে সাক্ষাৎকারের চেষ্টা করবো, করবো না কিন্তু বেশি দেরি। আর লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু ভিডিও দেখতে পাবেন সম্পূর্ণ ফ্রি ফ্রি। ঠাকুর প্রণাম বলছি, প্রণাম, এদিকে প্রণাম ঠাকুর ঠাকুর।
ঠিক আছে, কল্যাণ মস্তু, কল্যাণ।
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, ভালো।
কেমন আছেন বলছি?
জ্ঞানী লোক।
ভালো আছেন। নামটা একটু আমি জানতে চাইবো।
আমার নাম দিলীপ ত্রিপাঠী।
আচ্ছা আচ্ছা, সব সময় পরিষেবা।
সব সময় আমরা পরিষেবা দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আছেন পূজারি, মানে এখানে পরিষেবা দিচ্ছে চব্বিশ ঘন্টা। আর বুঝতেই পারছেন এখানে কিন্তু পূজা করলে ফ্রেশ হবে মনটা।
হুম,
ইয়ার পরে যদি এখন খদ্দের না হয় ঠাকুরের বিকাশ মধ্যে করবে কোনটা?
কোনটা ঠিক
ঠিক আছে, আর বেশি কথা বলছি না।
ঠিক।
মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলাউদনহরি কেশবানন্দ গোবিন্দং বারাহং পুরুষোত্তমং অন্যং যশস্সমাসं তিলকং প্রসিদন্তু। কেশবানন্দ গোবিন্দং বারাহং পুণ্যং যশস্সমাসं তিলকং প্রসিদন্তু।
এইখানটা এইখানে এইখানে এই ছিল ওইটা আসল।
কেশবানন্দ গোবিন্দং বারাহং পুরুষোত্তমং পুণ্যং যশস্সমাসं তিলকং প্রসিদন্তু। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। কেশবানন্দ গোবিন্দং বারাহং পুরুষোত্তমং পুণ্যং যশস্সমাসं তিলকং।
হুম, চালু করবে নাই পারবে?
না।
আবার নামা ধরে ধরে নামা। ব্যাস।
না না, থাকো থাকো থাকো, ড্রাইভার বড় ড্রাইভার লজ্জা করলে হবে।
হুম, আচ্ছা।